শ্বশুরবাড়িতে আজ আমার বিচারের আয়োজন করা হয়েছে। পুরো ড্রয়িং রুম ভর্তি মানুষজন, দুই পক্ষের লোক উপস্থিত। সালিশি ডেকেছে আমার স্বামী আর তার বাবা মা। আমার স্বামী আয়ান বসে আছে সোফার উপর, তার মুখে শয়তানি হাসি, আমার দিকে তাকিয়ে হাসছে। আমার কাছে হাসিটা পৈশাচিক হাসি লাগলো। অনেকক্ষণ কিসব কথাবার্তা হওয়ার পর আমাকে খানিক আগে ডাকা হয়েছে। আমি এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার বিশ্বাস করতে এখনও কষ্ট হচ্ছে যে আমার জন্য এ সালিশি বসেছে আর সেটা আমার স্বামী করেছে। লজ্জায় ঘৃণায় এক্ষুনি আমার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। মন বলছে এক্ষুনি ফ্লোর দুভাগ হয়ে যাক আর আমি গর্তের মধ্যে ঢুকে পড়ি। আজ থেকে প্রায় তিন বছর আগে আয়ানের সাথে আমার বিয়ে হয় পারিবারিকভাবে। ঠিকঠাক চলছিল সব, কিন্তু বাধা আর মনমালিন্য তখনই তৈরি হলো যখন আমি অন্য একজনের সাথে প্রেমে জড়িয়ে যাই। অপর মানুষটির সাথে প্রায় এক মাস কথা বলার পর আয়ান বুঝে যায় ব্যাপারটা, আর আজ সেজন্য আমার এই অবস্থা। আমি স্বামী রেখে অন্য একজনের প্রেমে পড়েছি ঠিক, কিন্তু ভুলটা আমার হলেও আমার স্বামী এতে বেশি দোষী। তার কারণে আমি আবার প্রেমে পড়তে বাধ্য হয়েছি। আমি রুহি, দেখতে বেশ সুন্দর, আকর্ষণীয়, মায়াবী আর আবেদনময়ী। বেশিরভাগ ছেলে প্রথম দেখায় আমার প্রেমে পড়তে বাধ্য। ছোট থেকে আমি আমার সৌন্দর্যের প্রশংসা শুনে আসছি, কিন্তু তুমি দেখতে বেশ মায়াবী, চোখ ফেরানো দায়, এই কথাটি হাজার জনের থেকে শুনেও আমার মন ভরত না, ভালো লাগতো না। মন চাইতো বিশেষ একজনের কাছ থেকে এই কথাটি শুনতে। তারপর হুট করে বিয়ে হলো, আয়ান আসলো আমার লাইফে। আমাদের মধ্যে প্রেম হলো, ভালোবাসা হলো, কিন্তু বিয়ে তিন বছর হতে গেল। প্রথম প্রথম এক দুইবার সে আমার প্রশংসা করলো, আর করেনি। চোখের দিকে তাকিয়ে কখনো বলেনি, জানো রুহি, তোমার চোখ জোড়া অদ্ভুত সুন্দর। অন্তরঙ্গ মুহূর্ত ছাড়া সে কখনো রোমান্টিক আলাপও করেনি। চাঁদনি রাতে হাতে হাত রেখে চাঁদ দেখে গল্প করার কথা থাকলেও আমাদের এমন মুহূর্ত আসেনি। আমি আমার ইচ্ছের কথা বললেও সে নীরবে থাকতো। কোনো কিছুতে তার ইন্টারেস্ট নেই। যা লাগবে সে ঠিক টাইমে এনে দিবে। তার ভালোবাসা এইটুকুতেই সীমাবদ্ধ। কেয়ারিংয়ের বিষয়ে সে জিরো। আমার মন চাইতো কেউ আমার ভীষণ যত্নে রাখুক, চোখে হারুক, মন খারাপের দিনগুলো তো আমার পাশে বসুক, আমার মন ভালো করার দায়িত্ব নেই। কিন্তু এমনটা কখনো হয়নি। আমি তাকে খুব ভালোবাসি, আমার থেকেও বোধহয় বেশি ভালোবাসি, কিন্তু তবুও হৃদয়ে অশান্তি লাগতো। সে থাকা সত্ত্বেও ভেতরের বাড়িতে অদ্ভুত শূন্যতা বিরাজ করত। বুকটা ফাঁকা ফাঁকা লাগতো। খালি মনে হতো আমি এখনও পরিপূর্ণ না, আমার মনের মতো কাউকে পাইনি। লেখাপড়া ছাড়া নিজেকে অচল লাগে, তাই বিয়ের পরও লেখাপড়া কন্টিনিউ চলছে। অনার্স ফাইনাল ইয়ার ছাত্রী আমি। কলেজে অনেকের সাথে পরিচয় হয়। কেউ কেউ যেচে এসে কথা বলে বিবাহিত শোনার পর মন্তব্য করে যে আপনাকে পেয়েছে সে খুব ভাগ্যবান। তাদের থেকে একথা শুনলে আমার মন ভেঙে যায়। মনে হয় সবাই বলে আমারে যে পাইছে সে ভাগ্যবান, কিন্তু আজ অবধি একবারও সে বলল না তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। অচেনা অভিমান আর মন খারাপির ভর করে তখন আমার উপর। এক বৃষ্টি স্নান দিলে লাইব্রেরিতে বসে আছি, হুদাই বইয়ের পাতা উলট পালট করছি। বান্ধবী চিমটি কেটে ফিসফিস করে বলল, সামনে তাকিয়ে দেখ, লাল টি শার্ট পরা একটি ছেলে তোকে বারবার দেখছে। আমি আর চোখে তাকালাম, সত্যি তো ছেলেটা একবার বইয়ের পাতায় চোখ বেলায় আর একবার আমার দিকে। বেশ বুঝতে পারলাম বইটা পড়ছে না, হুদাই আমাকে দেখানোর জন্য এই বাহানা করছে। সেদিনের পর থেকে লাল টি শার্টওয়ালা ছেলেটা কখনো সামনে থেকে আবার কখনো দূর থেকে আমাকে দেখত। একদিন তো সোজা সামনে এসে গোলাপ নিয়ে বসে পড়লো হাঁটু গুজে। আমি সহ বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলে মেয়ে অতি বিস্ময়ে তাকিয়েছিল। সেসব দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে অন্তত ধীর কণ্ঠে বলল, তোমাকে আমার খুব ভালো লাগে, খালি দেখতে ইচ্ছা করে, না দেখলে মনের উঠান বিষাদে ভরপুর হয়। তুমি কি তোমাকে দেখার সারা জীবনের সুযোগ দেবে আমায়? বিনিময়ে আমি ভালোবাসা দেব, আগলে রাখবো, যত্নে রাখবো। কোনো অস্বস্তি ছাড়াই স্ট্রাগলিং স্ট্রংলি ছেলেটা এক নাগাড়ে বলে ফেললো এত কথা। আমি কি বলবো না বলবো বুঝে উঠতে পারিনি। শুধু এতটুকু বলতে পারলাম, উঠুন আপনি। আমার বান্ধবী তাকে বলল, আপনি হয়তো ভুল করছেন, হয়তো জানেন না রুহি বিবাহিত। সে চোখ জোড়া বন্ধ করে আবার খুলল, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে সহজ গলায় বলল, ভালো লাগার সময় তার কোথাও লেখা ছিল না সে বিবাহিত। রাতের পর রাত, দিনের পর দিন যখন তাকে নিয়ে বিভোর থাকতাম, তখন আমার অনুভূতি একবারের জন্য জানান দেয়নি যে মেয়েটা বিবাহিত। ভালো লাগা যখন ভালোবাসায় রূপান্তরিত হয়, তখন এই শহরে একটি কাকপক্ষীও বলেনি সে বিবাহিত। সবশেষে এখন জানলাম সে বিবাহিতা। এখন তাকে ভুলে যাওয়া, এড়িয়ে চলা আমার পক্ষে সম্ভব না। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, আমি ফুয়াদ, ইংরাজি ফাইনাল ইয়ারে আছি। এখন তুমি ডিসিশন নাও, আমায় গ্রহণ করবে কি না। আমি তো স্পিচলেস। এক পলক শুধু তাকালাম তার দিকে। তাকাতেই বুক ধুক করে উঠল। অদ্ভুত সুন্দর ঘন পাপড়িওয়ালা বিশিষ্ট টানা টানা তার চোখ দুটো, মায়া করা শ্যামলা বর্ণের চেহারা, বিস্তৃত কপালের উপরে কাটা কাটা করে চুল খাড়া করা আছে। মনে হচ্ছে কেউ চুলগুলো সোজা করে ধরে রেখেছে উপরে। আমি দ্রুত চোখ সরিয়ে ফেললাম, অন্যদিকে মাথা ঘুরে বললাম, আমার পক্ষে সম্ভব না, আমি অপেক্ষায় থাকবো। এই বলে সে দ্রুত পায়ে চলে গেল। আমার মন খচখচ করতে লাগলো। মস্তিষ্ক বারবার উকি দিচ্ছিল তার সুন্দর কথাগুলো। ফিরিয়ে দেওয়ার পরও ফুয়াদ আমাকে দেখতো, আড়াল থেকে আবার সামনে থেকেও অপলক তাকিয়ে থাকতো। তেমনি আরেক অনাকাঙ্ক্ষিত ঝুম বৃষ্টির দিনে আমি ভিজে জবুথবু হয়ে কলেজে ঢুকছিলাম। সে কোথা থেকে এসে হ্যাঁচকা টান দিয়ে ছাতার ভিতরে ঢুকে রাগ ঝাড়লো। কোথাও দাঁড়াতে পারতে, জ্বর আসবে তো। আমি কোনো উত্তর না দিয়ে বাংলা ডিপার্টমেন্টের বারান্দায় উঠলাম। দাঁড়াও আমি আসছি বলে দশ মিনিটের ভেতর একটা ওয়ান পিস ওড়না আর টাওয়ালস এনে দিয়ে বলল, চেঞ্জ করে এসো তাড়াতাড়ি। আমি সত্যি তার এসব আচরণে অভিভূত হয়ে যাচ্ছি। এইভাবে চলতে চলতে তার ভালোবাসা কেয়ার দেখে আমি তার প্রেমে পড়ে গেলাম। লুকিয়ে লুকিয়ে কথা বলতাম, কলেজ এড়িয়ে চলতাম। তার কারণ বেশ কম অনেকে জানে আমি ম্যারিড। একদিন সারাবেলা অফলাইন থাকায় সে সিমে মেসেজ করছিল, কোথায় তুমি? তুমি জানো না তুমি ছাড়া সব কিছু আমার বিষাদে লাগে। সেই মেসেজটা আয়ান দেখে ফেলে। কথায় আছে না, কোনো কিছু লুকিয়ে রাখা যায় না, আমার বেলাও তাই হলো। আয়ান এই ব্যাপারে জিজ্ঞাসা করলেই আমি কাঁপতে লাগলাম, চারিদিকে অন্ধকার লাগতে শুরু করলো। আমি কিছু না ভেবে তার পায়ে পড়ে কান্না শুরু করে দিলাম। মিনতি করে বললাম, আমি ভুল করে ফেলছি, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও, কখনো আর কারোর সাথে কথা বলবো না। মনে ভয় লাগতে শুরু হলো, যদি এই কারণে আয়ান আমাকে ছেড়ে দেয় আমি মানতে পারবো না। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, তার জন্য আমি হাজারো ফুয়াদকে ছেড়ে দিতে পারি। আয়ানকে সারা রাত দিন মিনতি করলাম, কাউকে বলো না প্লিজ, আমি ভুল পথে চলে গিয়েছিলাম আর তার কারণ এইগুলো। তুমি হয় এমন হও, আমাকে কেয়ার করো, আর না পারো করো না। ছোট্ট একটা জীবন, অত কিছু লাগবে না আমার, তোমার সাথে থেকে কাটিয়ে দেবো পুরো জীবন। আয়ানকে স্বাভাবিক দেখালো, বলল মাফ করলাম। আমি নিশ্চিত হলাম, তার প্রতি ভালোবাসাটা আরও বাড়লো। ওদিকে ফুয়াদ ফোন কল মেসেজ দিয়ে পাগল করে দিচ্ছে। সময় করে তার সাথে কথা বললাম, বুঝিয়ে বললাম, তুমি জানো আমি বিবাহিত, আর তা জেনেই আমাকে ভালোবেসেছো, কিন্তু আমি বোধহয় তোমাকে ভালোবেসিনি, বড়জোর প্রেমে পড়েছি বলতে পারো। তোমার কথার প্রেমে তুমি খুব সুন্দর আর গুছিয়ে কথা বলো, এজন্য হয়তো। তাহলে আমার সব অনুভূতি কি তোমার কাছে শুধু কথার খেলা ছিল? আমি তোমাকে ভালোবেসে নিজেকে হারিয়েছি, আর তুমি সেটা শুধু কথার মোহ বলে উড়িয়ে দিচ্ছ। দেখো ফুয়াদ, তোমার জন্য আমার সংসার ভাঙুক এটা কখনো চাইবো না। আমায় আর খুঁজো না প্লিজ, ভুলে যাও, কখনো কথা বলার চেষ্টা করো না। তোমার জন্য যদি আমার সঙ্গে কথা বলা কঠিন হয়ে যায় তাহলে চুপ থাকো, কিন্তু মনে রেখো আমার মন থেকে তোমার জায়গাটা কখনো মুছবে না। তোমার মন থেকে মুছে যাবে কি যাবে না সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি স্পষ্ট বলতে চাই তোমার সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছে আমার নেই। ফুয়াদকে ফিরতে কিছু বলার সুযোগ না দিয়ে সব কিছু থেকে ব্লক করে দিলাম। তাকে দেখলে হয়তো আকৃষ্ট হয়ে পড়বো, এজন্য কলেজ যাওয়ার সাময়িক অফ করে দিলাম। আমি খুব ভালো করে বুঝতে পারলাম যে আল্লাহ পর্দা কেন ফরজ করেছেন। যতই বিবাহিত আর অবিবাহিত হোক না কেন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে, এসে যায়। সব ঠিকঠাক চলতে লাগলো। আয়ান সে আমার অজান্তে তার পরিবারকে এ বিষয়ে জানিয়েছে, সেটা আমি জানতাম না। তার বাবা মা সবার পরামর্শে সে সালিশি বসিয়েছে। নিজের স্ত্রীকে সবার সামনে এভাবে সালিশিটিকে ডেকে অপমান করার বিষয়টা আমি মেনে নিতেও পারছি না, না চাইতেও তার প্রতি খারাপ লাগা আসছে।
আমার জন্য আমার বাবা মা বা সম্মান কোথায়? সে আমার পরিবারের দিকটা ভেবে দেখলে পারত। এত মিনতি করার পরেও সে কেন এমন কাজ করলো? কেন অন্যদের কথা শুনতে গেল? তার নিজের বিবেক নেই? উপস্থিত সবার সামনে আমাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি সংসার করতে চাও? কোনো কথা না বলে আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। যদি করতে চাও তাহলে আজ থেকে ওই ছেলের সাথে কখনো কোনো কথা বলবো না। বাধ্য মেয়ের মতো আবারও হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চলে আসলাম নিজের রুমে। জোরে কান্না পাচ্ছে আমার, কাঁদতে লাগলাম। মা এসে বললেন, এমনভাবে তোর জন্য আমাদের ছোট হতে হবে কখনো ভাবিনি। মাকে পুরো বিষয় বিশ্লেষণ করার ইচ্ছে হলো না আমার, থাকার জন্য বললাম না। ফুপিয়ে কাঁদছি। আয়ান হেসে ঘরে ঢুকলো, জড়িয়ে ধরলো আমায়। এই প্রথম তার জড়িয়ে ধরা গা গিরগির করতে লাগলো। সে বলল, সব ঠিক হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, আমি তোমায় ক্ষমা করে দিলাম। একবার বলতে ইচ্ছে হলো আমি তোমার বউ হই, আমার ভুলগুলো এখন তো তুমি শুধরাবে, তুমি কেন দুই পরিবারে সেটা জানাবে? এতে আমি আর আমার পরিবার অপমানিত হয়েছি, তোমার প্রতি ঘৃণা আসছে, কিন্তু কিছুই বললাম না। সে বোঝার হলে আগেই বুঝতো। কয়েকদিন এই বিষয় নিয়ে আমার মন খারাপ থাকলেও ধীরে ধীরে ঠিক হয়ে গেল। হাসি আনন্দে দিন কাটছে আয়ানের সাথে। ওইদিকে ফুয়াদ বিভিন্ন নাম্বার থেকে, বিভিন্ন ফেসবুক আইডি থেকে, হোয়াটসঅ্যাপ থেকে নক দিচ্ছে। আমি সাথে সাথে ব্লক দিই। আমি চাই না আবার আমার সংসারে অশান্তি লাগুক। আমি প্রেগনেন্ট হই, মা হতে চলেছি। এই অনুভূতি বলে বোঝানো মতো না। আয়ান আর আমি ভীষণ খুশি। ডেলিভারি হওয়ার দু মাস আগে বাপের বাড়ি চলে যাই। আয়ান প্রথমে রেগুলার খোঁজ নিল, আস্তে আস্তে তার মাত্রা কমে আসলো। এমনিতে শরীর ভীষণ খারাপ, তার উপর তার এই পরিবর্তন আমাকে গভীর ভাবাচ্ছে। আমি কোনো মতে শান্তি পাচ্ছি না। দুই দিনে তিন দিনে একবার সে আমায় কল করে, তাও দুই চার মিনিট কথা বলে শেষ। অভিমান করে আমি আর কল দেই না। এই মানসিক অশান্তি ভোগ করতে করতে চলে আসলো আমার ডেলিভারি ডেট। সে অফিস থেকে ছুটি নিয়ে চাইলেন আমার দুঃসময়ে পাশে থাকতে পারতো, কিন্তু নেয়নি। শুধু দুই একবার খোঁজ নিয়েছে, ব্যাস। আমার ছেলেবাবু হয়েছে। গভীর রাতে বাবুকে বুকে জড়িয়ে ইচ্ছে মতো কাঁদলাম। সে কেন আসলো না এই জন্য? একটা সংসার তো আর সহজে ছেড়ে দেওয়া যায় না। আমি দ্রুত তার কাছে ফিরলাম। মানুষটা হয়েছেটা কি তা দেখার জন্য। নজরুলের মতো লম্বা চুল আর উদাস উদাস ভাব দেখে আমার সন্দেহ হলো, কিন্তু প্রকাশ করিনি। আমার সাথে ভালোই ব্যবহার করছে, বাবুকে যত্ন করছে। মেয়ে তো আমি, তাই সে শত আঘাত দেওয়ার পরও একবার ভালো করে কথা বললে সব ভুলে যাই। সপ্তাহ যেতে না যেতে একদিন তার ফোনের ওয়ালে একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে। স্বাভাবিক মেসেজ না, প্রেমের কথা। আমার দম বন্ধ লাগছিল এটা দেখে, কিন্তু আয়ানকে বুঝতে দেনি। তার ফোনের পাসওয়ার্ড চেঞ্জ ছিল, তাই কৌশলে আগে সেটা জানলাম। সারাদিন অশান্তিতে থেকেছি। রাতে অনেক আগে শুয়ে পড়লেও ঘুমাইনি, ঘুমের ভান করে শুয়েছিলাম। সে যখন ঘুমিয়ে পড়লো তখন রাত তিনটা। তার ফোনটা হাতে নিয়ে চুপি চুপি বারান্দায় গেলাম। ফোন কল, হোয়াটসঅ্যাপের মেসেজ যান হোয়াটসঅ্যাপ, ইমু সব কিছুতে একই মেয়ে। ভালোবাসা আর মেমে প্রেমের রোমান্টিক আর অশালীনতার মেসেজে ভরপুর সব বক্স। এসব দেখে বসে পড়লাম আমি। অদ্ভুত কাঁপুনি হচ্ছে পুরো দেহ। কান্নায় দলা পাকিয়ে গেলে গলায় এসে জড়ো হলো। মুখের কাপড় গুজে মুখে কাপড় গুজে চিৎকার করলাম। কবে থেকে এসব শুরু তা খুঁজতে লাগলাম। সব দেখে বুঝলাম আমি বাড়ি যাওয়ার কয়েকদিনের পর থেকে সে রিলেশনে জড়িয়েছে। নিজেকে নিজের কাছে খুব ছোট মনে হলো আমার। আমি এত আকর্ষণীয় হয়ে তাকে আমাতে আসক্ত করতে পারলাম না। আয়ান টের পেয়ে উঠে আসলো, কেড়ে নিল ফোন। কেঁদে কেঁদে বললাম, এটা কি করলে? আমাদের বাচ্চা আছে এখন, এখন কি এসবের সময়? সে ঝটপট উত্তর দিল, তুমি প্রেম করতে পারছো, আমি পারবো না কেন? আমি শখ খেলাম তার কথায়। বললাম, আমি জাস্ট কদিন কথা বলেছি, এত ভালোবাসা আর নোংরামি মেসেজ করিনি। আমি জড়ানোর আগেই ফিরে এসেছি, অনুতপ্ত হয়েছি, মাপ চেয়েছি। আর তুমি? মেসেজ দেখে মনে হচ্ছে মেয়েটা তোমার ঘরের বউয়ের থেকেও বেশি ঘনিষ্ঠ। আয়ান কোনো উত্তর দেয়নি, সে অনুতপ্ত নয়। আমার মন বলছে এই বোধহয় বলবে আর এমন হবে না রুহি, মাফ করে দাও, কিন্তু সে বলেনি এমনটা। ব্যাপারটা মানতে খুব কষ্ট হচ্ছে আমার। সারা রাত কেঁদে কেঁদে কাটালাম, কাউকে বলারও সাহস নেই, বললে নিজেরই লজ্জা লাগবে। যদি কেউ করুণা করে বলে ওঠে, বউ এত সুন্দর হওয়া সত্ত্বেও বর আরেক মেয়ের সাথে কথা কয়, ইস বেচারি। এই যে এই কথাগুলো আমি মেনে নিতে পারবো না, নিজেকে বড্ড ছোট লাগবে। পরদিন রাত বারোটায় সে টেক্সট করেছে ওই মেয়ের সাথে। আমি গিয়ে পাশে বসি, না চাইলেও চোখের পানি পড়ছে। সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। রাগে জেদে কষ্টে রুমে এসে ব্লেড দিয়ে নিজের হাত কাটতে গেলাম। কেটে কেটে একদম রক্তের নদী ভাসিয়ে ফেলবো এমনটাই মনোভাব। হুট করে তখন মাথায় আসলো একটা কথা। আমি পাশে বসে কান্না করা সত্ত্বেও সে ফিরে তাকায়নি। আমার পুরো শরীর কেটে ফেললেও তার কিছু যাবে আসবে না। আমি উঠে দাঁড়ালাম, নতুন করে শক্তি পেলাম, উঁচু করে তাহাজ্জুদ পড়লাম, কেঁদে কেঁদে দোয়া করলাম। দীর্ঘ সময় মোনাজাত করার পর ভেতরে শান্তি অনুভব করলাম। তারপর থেকে আমাকে কেমন যেন অন্য চোখে দেখে সে। অল্প স্বল্প ভুল হলে শাশুড়িকে এমনকি আশেপাশের সবাইকেও বলে, তারা আবার আয়ানকে ফিরতি বলে, বউকে এত ছাড় দিতে হয় না, শাসন করতে হয়। আমি এসব শুনি আর আড়ালে গিয়ে চোখের পানি ফেলি। আয়ানকে অনেক বুঝাই, কিন্তু সে ঠিক হয় না। আমি হিসেব খুঁজি কি করে একটা মানুষ এভাবে রাতারাতি পরিবর্তন হয় হুট করে। আমার হিসাব মেলে না। আমার প্রতি তার অবহেলা চরম পর্যায়ে পৌঁছাচ্ছে। অযথা খোঁজে, বকে, অপমান করে। বহুত অপেক্ষা করছি সে ভালো হওয়ার। একটা বাচ্চা আছে, এজন্য সব ছাড় দিয়ে থাকতে চেয়েছে, কিন্তু আর সহ্য করলাম না। অপারগ হয়ে ভাবলাম আমার বাচ্চার জন্য আমি একাই যথেষ্ট। তখন বাবা মাকে পুরো বিষয়টা জানালাম। বললাম আমি আর পাচ্ছি না, পাগল হয়ে যাবো ওইভাবে থাকলে, আমি আসছি বাড়ি। সপ্তাহের ভেতরে চলে গেলাম বাপের বাড়ি। কিছুদিন যেতে আয়ান যায়, মিনতি করে নিয়ে আসে, বলে আর করবে না এসব। এভাবে কয়েকবার চললো। আমি যাই আর সে করবে না বলে নিয়ে আসে। কিছুদিন ভালো যায়, তারপর আবার শুরু হয় অশান্তি, খারাপ ব্যবহার। আমার সত্যি খুব ঘৃণা চলে আসলো আয়ানের প্রতি। ঠিক করলাম তার কথা আর ভুলবো না, হাজার মিনতি করলেও ফিরবো না। সে আমাকে জ্বালাবে, আবার ছাড়বেও না, অন্য জায়গায় ফষ্টি নষ্টি করে বেড়াবে। এবার তাকে চিরতরে মুক্তি দিব।
ঘড়ির কাঁটা রাত তিনটা এগারো বাজে। আগামীকাল চলে যাব, তাই গুছিয়ে নিচ্ছি সব। আয়ান ঘরে ফিরল। তার সাথে একটা মেয়েকে দেখে চমকে উঠলাম। অবাক লাগলো, ভাবলাম হয়তো তার কোনো আত্মীয় হবে। শাশুড়ির রুমে ঢুকালো মেয়েটাকে নিয়ে। আয়ানকে বলতে শুনলাম, মা এই সেই। আমি ছেলেকে কোলে নিয়ে শাশুড়ির রুমের দরজায় দাঁড়ালাম। জিজ্ঞাসা করলাম, ওকে? মা ছেলের চোখ চাওয়াচাওয়ি করলো। মেয়েটা আমার দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে দাঁড়িয়ে রইল। আমার সন্দেহ বাড়ছে। জোর গলায় বললাম, কেউ বলছো না কেন? আয়ান কাট কাট কণ্ঠে বলল, ওকে আমি বিয়ে করেছি। কথাটা শোনা মাত্র আমার চারপাশ ঘুরতে লাগলো। শরীর থরথর করে কাঁপছে। ছেলেকে নামিয়ে রেখে দরজা শক্ত করে ধরলাম। শত চেষ্টা করেও কান্না আটকাতে পারলাম না। বাচ্চাদের মতো কেঁদেই ফেললাম। প্রচণ্ড রাগে এগিয়ে গেলাম আয়ানের কাছে। তার শার্টের কলার ধরে হ্যাঁচকা টান দিলাম। তোমার সাহস কি করে হয় একটা বউ থাকা সত্ত্বেও আর একটা বিয়ে করার উত্তর দাও। আয়ান কিছু না বলে হাত ছাড়িয়ে নিল। বাচ্চা কান্না করছে, গিয়ে বাচ্চাকে কোলে তুলে নিল। মেয়েটাকে কষিয়ে কয়েকটা থাপ্পড় দিলাম পরপর। বাজেভাবে বললাম, তুই কেমন মেয়ে, জানিস না ওর বউ আছে, বাচ্চা আছে, তারপরে পালিয়ে এসেছিস? দুনিয়ায় কি আর ছেলে ছিল না বিয়ের জন্য? ফের আবার মারতে গেলে আয়ান এসে সজোরে আমাকে থাপ্পড় দিল এলোপাতাড়ি। শাশুড়ি বললেন, এসব হচ্ছে কি? ছেলেরা বিয়ে করতেই পারে, সমস্যা কি তাতে? তোমাকে তো আর ফেলে দেবে না বলেনি। আমি কি করব কি বলবো কিছুই বুঝতে পারলাম না। দাঁড়িয়ে হাঁপাচ্ছি শুধু। ততক্ষণে আশেপাশের অনেকেই জড়ো হয়ে গেছে। কেউ কেউ লুকিয়ে আমাকে বলছে পুলিশে যাও, এই করো ওই করো, কিন্তু আমি ওসব কিছুই ভাবছি না। আমি চাচ্ছি এই মুহূর্তে এই নরক থেকে পালিয়ে যেতে। সবাই ওদিকে ব্যস্ত। আমি ছেলেকে কোলে নিয়ে পেছনের দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। সাথে কোনো ফোনও নিয়ে আসিনি। আগে আমার বাড়ি যেতে হবে, নয়তো দম আটকে আমি মরেই যাব। এত কিছু সহ্য করার পর আমার পক্ষে সম্ভব না। তাড়াতাড়ি ভ্যানে উঠলাম। ভ্যান থেকে নামিয়ে দিল বাস স্টেশনে। রাত বাড়ছে, মানুষজনের সংখ্যা কম স্টেশনে। খানিক ভয় ভয় লাগছে। হঠাৎ কেউ আমার নামে ডাকলো, এই রুহি বলে। পেছনে ফিরে তাকিয়ে দেখি ফুয়াদ। সে ভ্যাবাচ্যাকা খেয়ে জিজ্ঞাসা করলো, এত রাতে তুমি এখানে কেন? আর এই অবস্থা তোমার হয়েছেটা কি? কিছু বলার মতো অবস্থায় না আমার। চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। এ কি, তুমি কাঁদছো কেন? প্লিজ বলো রুহি, হয়েছে কি? এদিকে এসো, বসো এক জায়গায়। আমি নাড়লাম না। সে হাত ধরে চিৎকার করে উঠলাম, হাত ছাড়ো বলছি। আরে চিৎকার করছো কেন? মানুষ ভাববে কি ছেলেটা কাঁদছে, আমার কাছে দাও। না, আমার ছেলেকে নিবে না, কাঁদুক। আরে পাগল, তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি না। এই বলে সে ছেলেকে কোলে নিল। দোকান থেকে পানি এনে দিয়ে বলল, পানি খাও, মুখ ধুয়ে নাও, ভালো লাগবে। আর আমাকে বলো কোথায় যাবে। বিস্তারিত তাকে বললাম আমি এখন আমার বাড়ি যাব। সব শুনে ফুয়াদ বলল, তোমার এইভাবে আসা উচিত হয়নি, ওখানে থেকে তোমার পরিবারকে খবর দেওয়া উচিত ছিল। তোমার কাছে পরামর্শ চাইতে আসিনি, ছেলেকে দাও, আমাকে যেতে হবে। চলো আমি নিয়ে যাচ্ছি। আগুন চোখে তাকালাম তার দিকে। আমি একা যেতে পারবো, এক রাতে একা হয়ে যাওয়া সেফ না। আমি তোমার বাড়ি যাব, শুধু সাথে যাব, তুমি পৌঁছালে চলে আসবো, অযথা তর্ক করো না, বাচ্চাটার কষ্ট হচ্ছে।
কিছু না বলে বাসে উঠলাম। বাড়ি গিয়ে কান্নায় ভেঙে পড়লাম। আমার অবস্থা দেখে সবাই হতভম্ব হয়ে গেল। খানিক সময় পার হলে সবাই বললাম, বাবা মা ভাই সহ সবার একই কথা, শেষ দেখে ছাড়বো আয়ানের। আমিও প্রতিজ্ঞা করলাম শেষ রক্তবিন্দু হলেও আয়ানকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। বাবা ভাই তাই করলেন। টাকা পয়সা সব ঢেলে আয়ান রেহাই পায়নি, জেল খাটছে কয়দিন পরে আমারই দয়া হলো, যতই হোক সে আমার ছেলের বাবা। বাবাকে মিনতি করে তাকে ছাড়লাম। তারপর শুরু হলো আমার উপর জবরদস্তি। আমাকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টায় নামলেন বাবা মা, কিন্তু আমি কোনো মতে রাজি না। তার কারণ আমার ছেলে, তাকে কখনো একা ছাড়বো না আমি। বিয়েতে রাজি না হয় অনেক কথাও শুনতে হয়েছে পরিবারের স্বভাব। চুপচাপ শুনতাম, কিছু বলতাম না, কান্না পেলে কাঁদতাম। ভাবলাম আর বিয়েই করবো না, ছেলেকে নিয়ে এক ছোট্ট জীবন কাটিয়ে দিতে পারবো অনায়াসে। সব দুঃখ কেটে গেছে দুই থেকে তিন বছর। এর মধ্যে আমি প্রাইমারিতে জব পেয়ে গেলাম। মানসিক অবস্থাও আগের থেকে ভালো। হুট করে এক সন্ধ্যায় ফুয়াদের আগমন। তাকে দেখে বেশ চমকালাম। এত বছর তার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। সে কেন কোনো ছেলের সাথে আর সম্পর্ক গড়ে ওঠেনি, নিজের ইচ্ছে ছিল না। ফুয়াদের সাথে দেখে আরও মানুষ জানতে পারি তার মা ভাই ওনারা। আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে আমার পরিবারে। বুঝতে পারলাম না এত বছর পর সে আবার কেন ফিরল, তাও বিয়ের জন্য। আমি তাকে আড়ালে ডাকি, নাকচ করে প্রস্তাব, জানাই বিয়ে করব না আমি, আর তোমাকে তো কখনোই না। সে বলে কেন? আমি বলি নতুন করে কাউকে বিশ্বাস করতে পারবো না, তাই করবো না। সে বুঝাই সবাইকে এক পাল্লায় মেপো না। আজ তিন চারটে বছর থেকে তোমার পিছনে পড়ে আছি, তুমি কথা না বলার সত্ত্বেও এই যুগে কজন এমন করে একবার ভাবে? তারপরে আমাকে বিশ্বাস করছো না? একবার বিশ্বাস করে দেখতে পারো, কখনো ভাঙবো না। জানো রুহি, যেদিন তোমায় প্রথম লাইব্রেরিতে দেখি এক আকাশ পরিমাণ মুগ্ধতা নিয়ে তোমাকে দেখছিলাম, এখনো দেখি। জীবনের শেষ অবধি দেখতে চাই। প্লিজ এই অধিকার থেকে বঞ্চিত করো না আমায়। আমার ছেলেকে রেখে আমি কোথাও যেতে পারবো না। বাবা হারা সে, মা হারাও করতে চাই না। দরকার হয় আমার সুখ বিসর্জন দিব। সে খানিক হাসলো, বলল, তুমি সত্যি পাগল, আমাকে বুঝতে পারোনি। ছেলেটা তোমার সবচেয়ে বড় সম্পদ। তোমাকে আপন করতে চাই মানে তোমার আপন সব কিছু আমার আপন। আমি যেমন ভালো স্বামী হব, তেমন একজন ভালো বাবা হয়ে দেখাবো। তোমার আমার দুজনের সাথে ছেলে থাকবে। এতদিন কোথায় ছিলে? কোনো মেয়ে আসেনি জীবনে? সত্যি বলতে মেয়ে এসেছে, কিন্তু মন বসাতে পারিনি কোথাও। ওভাবে সম্পর্ক গড়ে ওঠেনি কারোর সাথে। মনের ঠিকানা একমাত্র তোমার মাঝে। আর এতদিন আমি বাহিরে ছিলাম, তোমাকে তো নক করলেই ব্লক করতে, তাই আর করিনি। সব খবরাখবর নিতাম তোমার বান্ধবীর থেকে। বলো না বিয়ে করবে আমায়? জানি না, আমার মন সায় দিচ্ছে না বলে আমি চলে আসলাম। আমি দুটানার মধ্যে থাকলেও পরিবারের সবাই রাজি হতে আমিও হলাম। মা তো বলেই দিয়েছে এ বিয়েতে রাজি না হলে আমার আর মুখ দেখবে না। দুদিন পর আমরা মরে গেলে কে তোকে দেখবে? ভাগ্যের লিখন হয়তো তাই ছিল। আমাদের বিয়ে হলো। এত ভালোবাসা, কেয়ারিং দেখে আমি মাঝে মধ্যে অবাক হই, একটা মানুষ এত ভালো হয় কি করে? মন বলে এই তো মনের মতো কাউকে পেয়েছি। দেখতে দেখতে বিয়ে সাত বছর হয়ে গেল। সপরিবারে আমরা লন্ডনে থাকি। ভালোবাসার এক বিন্দু কমেনি ফুয়াদের। ছেলের সাথে বন্ডিং ভালো ফুয়াদের। ফুয়াদকে বাবা বলেই ডাকে সে। তাদের যখন একসাথে আড্ডা দিতে থাকি তখন আমার একটাই কথা মনে হয়, মাঝে মাঝে রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্ক অনেক গভীর হয়। ফুয়াদ তার বিশ্বাসের মর্যাদা দিয়েছে। আয়ান আর তার মা বোন কদিন পর পর কল দেন ছেলের সাথে কথা বলার জন্য। ফুয়াদ নিজের থেকে কথা বলিয়ে দেয়। শুনেছি সেই মেয়েটা আয়ানের সাথে নেই, ডিভোর্স হয়ে গেছে, আর বিয়ে করেনি কাউকে। মাঝে মধ্যে বুকখানি হু হু করে ওঠে আয়ানের জন্য। প্রথম ভালোবাসা সে। পর মুহূর্তে যখন আমার মনে পড়ে আমার সাথে করা তার অত্যাচার, তখনই ঘৃণা জেগে ওঠে। সমাপ্ত। ভুল থেকে ফুল। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. ভাগ্যবতী বউ।